মনোনয়নের চতুর্থ দিনে মহা ধুমধামের সাথে মনোনয়নপত্র জমা দিলেন বাম কংগ্রেস সমর্থিত ইন্ডিয়া জোট প্রার্থী নেপাল মাহাতো। আজ তেসরা মে শুক্রবার পুরুলিয়া সাহেব বাঁধের কংগ্রেস ভবন থেকে ধামসার তালে বাম কংগ্রেস কর্মী সমর্থকদের সাথে নিয়ে মহা মিছিলের মাধ্যমে পুরুলিয়া জেলা শাসক তথা রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র জমা করেন তিনি। সব মিলিয়ে মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে বাম কংগ্রেস সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রর সাথে অমর্ত্য মাহাতোর report, Bengal voice twenty four into seven.
Nomination দেওয়া তো ইলেকশন
আরে বুমটা উপরে কেন?
মানে প্রসেসের একটা অঙ্গ। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এই নমিনেশন দেওয়ার মাধ্যমে আমরা এই নির্বাচনে সরকারিভাবে ক্যান্ডিডেট হিসাবে আজ থেকে গণ্য হব এবং আমরা লড়াই করছি, লড়াই করব।
নেপালদা, মনোনয়নপত্র জমা দিতে আসাতে যে দেখছি আপনার সাথে যে সমর্থকরা রয়েছে, কি বলবেন আপনি?
হুম, সমর্থকরা এসেছে, সবার ইন্টারেস্ট প্রচুর। কারণ এই এই আমি যে ক্যান্ডিডেট, আমি তো কংগ্রেসের একা ক্যান্ডিডেট নয়, আমি লেফটের সাপোর্টেড ক্যান্ডিডেট।
দাদা একটু এদিকে ঘুরে, দাদা এদিকে ঘুরে একটু। হ্যাঁ দাদা এদিকে, দাদা এদিকে,
সুতরাং দুটা দলেরই যারা কর্মী আছে বা নেতা আছে তাদের বিশাল উচ্ছ্বাস। তারাকে সবাইকে বারণ করা হয়েছিল, মানে কদিন আগে একটা বিশাল মিছিল হয়েছিল যে আমরা কজনেই যাব, তো এখন দেখছি বাস রিজার্ভ করে করে এখনও লোক আসছে।
দাদা এদিকে একটু তাকিয়ে
তো সুতরাং এরা এসেছে, এদের ইন্টারেস্ট, এবং আমি এটাই ওরাকে বার্তা দিব যে সবাই নিজের নিজের বাড়িতে গিয়ে আমরা ঘরে ঘরে যাব এবং কেন এই পুরুলিয়াতে জোট প্রার্থীকে জেতাতে হবে সেই কথাটা আমরা ভোটারকে মানে আমরা কনভিন্স করার চেষ্টা করব।
স্বতঃস্ফূর্ত।
ইতিমধ্যে টিএমসি এবং বিজেপি দুটো দলকেই মানুষ চাইছে না। আমরা আমাদের পারফরমেন্স বা আমাদের সাংগঠনিক কাঠামো দুই দলের, সিপিএম এবং কংগ্রেস, তার ফলে এখন মানুষ কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে এই দুটো বাদ দিয়ে তিন নম্বর লোকটা যেটা, যাকে ভোটে জেতাতে হবে সে হচ্ছে জোট প্রার্থী নেপাল মাহাতো। এবং আমরা খুবই আশাবাদী, খুবই মানে নিশ্চিত যে এই নির্বাচনে জোট প্রার্থী হিসাবে জাতীয় কংগ্রেস বামফ্রন্ট সমর্থনে এই পুরুলিয়ার আসন জিতবে।
তিন নম্বরকে কেন চাইছে মানুষ? কি
ওই দুটো দলের উপর বিরক্ত। প্রথম যেটা টিএমসির উপর বিরক্ত, সেটা আপনারা সকলে জানেন, মানে চরম দুর্নীতি এবং দুর্নীতির মানে লাগাম এত উপরে উঠে গেছে যে আমরা দেখলাম যে কিছুদিন আগে শিক্ষক বাতিল হলো কিছুগুলা চাকরি, তাদের সুদে মূলে টাকা ফেরত দিতে হচ্ছে এবং তাদের পরিস্থিতিটা কি হবে? এক হলো ঘুষের টাকা গেল, পরবর্তীকালে এতদিন চাকরি করলো তার টাকা গেল এবং সেটা আবার সুদ দিয়ে ফেরত দিতে হচ্ছে।
তাহলে তাহলে যোগ্যদের বহাল করার দাবি কি আপনাদের থাকছে?
তাহলে এই যে হ্যাঁ
যোগ্যদের বহাল
অবশ্যই আমরা এই অর্ডারটাও ভালো করে আমরা পড়েছি, তাতে একটা অপশন অবশ্যই আছে যেখানে যোগ্য যাদের ওমার সিটে যাদের যোগ্য বার হবে তারা যাবে, এবং সেই সিটের ব্যাপারে গাফলাতি আছে, প্রথমে এটা করে দিলে ঝামেলা হতো না।
আমার সিটটাই তো নাই।
এই যে চরম শাস্তি, সে যে যোগ্য নয় তবুও তো ঘুষ দিয়ে হোক যে দিয়ে হোক সে তো চাকরিটা করেছিল এবং আজকে তাকে টাকা ফেরত দিতে হচ্ছে সুদে মূলে। এই পরিস্থিতি যদি হয় তাহলে আমার মনে হয় যমরাজের কাছেও যে ওদের খাতা থাকে তো, যে অমুক মানে দোষ করলে এই তাকে শাস্তি ভোগ করতে হবে, তো এই অপশনটাও চিত্রগুপ্তের পাশে ছিল না যে কি পাপ এই ছেলেগুলো করেছে যে তারাকে সুদে মূলে টাকা ফেরত, ঘুষের টাকা, এবার গলায় দড়ি নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই। এই ভয়াবহ পরিস্থিতি।
না নেপালদা কি ইস্যু করছেন ভোটটাতে? এবার তো প্রচারে পুরো দমে আপনি যদিও নেমেই গেছেন, কি ইস্যু করছেন মূল দু একটা ইস্যু?
আমাদের মূল ইস্যু প্রথম যেমন আমরা বলছি ওরা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে মাথা ঘামাচ্ছিল বেশি, আমরা কাউন্টার করেছি যে ইন্ডিয়া জোট সরকার যদি আসে তাহলে প্রতি গরিব মহিলাকে আমরা ঘোষণা করে দিয়েছি আট হাজার তিনশো তেত্রিশ টাকা করে দেওয়া হবে মাসে। ওর এক হাজার যেটা পাচ্ছে ওটা পাক, মাসে আট হাজার।
মাসে আট হাজার তিনশো তেত্রিশ
মহালক্ষ্মী প্রকল্পটার নাম মহালক্ষ্মী।
এই মহালক্ষ্মী কি সম্ভব এতটা এত টাকা দেওয়া?
ও কেন সম্ভব নয়? কংগ্রেসের যেটা ইয়ে থাকে, ম্যানিফেস্টো থাকে বা কংগ্রেস যেটা ডিক্লেয়ার করে সেটা কোনোদিন বৃথা যায় না এই বিজেপির মতো। তাহলে আট হাজার প্লাস এক হাজার ন হাজার টাকা পাবে। স্বাভাবিকভাবেই আমরা এটাই বোঝাচ্ছি যে তোমরা এই ইন্ডিয়া জোটকে না জিতিয়ে অন্য কাউকেও যদি ভোট দিতে যাও তাহলে এক হাজারেই সীমাবদ্ধ থাকবে, তোমাদের আট হাজারটা লস। এই কথাটা আমরা বুঝাচ্ছি। দ্বিতীয় যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে একশো দিনের কাজের মতো আইন করে যেমন একশো দিনের কাজের অধিকার সাধারণ মানুষকে দেওয়া হয়েছে, তেমনি গ্র্যাজুয়েট হওয়া মাত্রই তাকে অ্যাপ্রেন্টিসে অ্যাপ্রেন্টিসের মাধ্যমে মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা, বছরে এক লাখ টাকা চাকরির গ্যারেন্টি আইন করে দেওয়া হবে। এইটা কিন্তু ইন্ডিয়া সরকার যদি আসে, বিশাল ব্যাপার। কৃষি ঋণ সম্পূর্ণ মকুব, বিশাল ব্যাপার। আজকে যারা মেয়েরা ইলেভেন টুয়েলভ বিএমএ পাস করছে, পরিষ্কার ঘোষণা করা হলো যেটা পৃথিবীতে কোথাও নেই, অর্ধেক অর্ধেক চাকরি রিজার্ভেশন, অর্থাৎ এক হাজার যদি চাকরি বার হয় রেলে তাহলে পাঁচশো পাবে ছেলে, পাঁচশো পাবে মেয়ে। তাহলে এই যে একটা বিশাল একটা বিষয়, সেই বিষয়টা আমরা যত বেশি মানুষের কাছে যাচ্ছি তত বেশি মানুষ কনভিন্স হচ্ছে। এবং আমার বিশ্বাস এগুলো ছাড়া এই পুরুলিয়া জেলার ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারা সকলে জানেন শিক্ষা ব্যবস্থাটা একদম নিচে নেমে গেছে, টিচার নেই এবং অবশ্যই দুর্নীতির জন্য টিচার নেই। এরকম টিচার কিছুদিন আগে তো প্রচুর টিচার ছিল, কোথায় গেল এগুলো? পড়াশোনা বন্ধ, গার্জিয়ানরা টাকা দিচ্ছে মানে পার্ট টাইম টিচার রাখার জন্য। গার্জিয়ানরা, বাঘমুন্ডির উদাহরণ, দুশো টাকা মাসে, তিনশো টাকা মাসে, কি ভয়াবহ পরিস্থিতি। আজ এই এরা যদি উন্নয়নের কথা বলে সেটা কিন্তু মানুষ আর ভালো চোখে নিচ্ছে না। আমাদের বক্তব্য, আমরা এই জেলার ছেলেকে জেলায় চাকরি দিয়ে, শিক্ষকতার চাকরিটা দিয়ে এই যে একটা ডামাডোল পরিস্থিতি হচ্ছে, দীর্ঘদিন থেকে এই পরিস্থিতিটাকে নিরসন করার একটা কথা বলেছি। বিদ্যুৎ বিল চরমভাবে বৃদ্ধি হয়ে গেল, আমরা বিদ্যুৎ বিল মাসিক রিডিং করার কথা বলেছি, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে কলকাতাতে মাসিক রিডিং হয়, দুর্গাপুরে মাসিক রিডিং হয়, আর পুরুলিয়া বাঁকুড়াতে মাসিক রিডিং হবে না কেন? এখানে তিন মাসে রিডিং নিয়ে একটা এমন বিল ধরিয়ে দিচ্ছে যেখানে দুশো তিনশো টাকা করে বেশি টাকা লাগছে। এগুলো সব ইস্যু আছে, আরও অনেক ইস্যু আছে।
সেটা সেটা কি সেন্ট্রালের লুপহোল মনে করছেন?
আমরা আজকে আজকে বিকেলে আমরা ম্যানিফেস্টো।